আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো হচ্ছে wallpaper, two D wallpaper, three D wallpaper আমাদের অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলো ফিটিংসের পরে ভিউগুলো অনেক সুন্দর আসে। আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। ওয়ালে অলরেডি কিন্তু ফিটিংস করার পরে ভিউটা কেমন আসে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি এবং এখানে যে ডিজাইনগুলি আছে আমরা এখন এগুলি দেখাবো। দেখেন এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো খুবই চমৎকার ওয়ালপেপার। আপনার দেয়াল যদি রং করা থাকে রঙের উপরে এই ওয়ালপেপারগুলো লাগানো যাবে এবং দেখা যাচ্ছে যদি সিলার করা থাকে, প্লাস্টারের পরে সিলার করা থাকে তাও আপনি লাগাতে পারবেন। এবং এগুলা টেকসই হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো বছর কম বেশি। তো দেখা যাচ্ছে আপনারা এগুলো কিন্তু ডেকোরেশন করার পরে আপনারা টেনশনই করা লাগবে না, যেখানে রং করার পরে দুই তিন বছর পরে চেঞ্জ করা লাগে, এগুলো কিন্তু চেঞ্জ করার কোনো দরকার হয় না। আর এগুলো সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। এবং এগুলা লাগানো হয় কিন্তু ঘাম দিয়ে, আঠা দিয়ে, ওয়ালের মধ্যেও আঠা লাগবে, ওয়ালপেপারের ব্যাক সাইডেও কিন্তু আঠা লাগবে। তো এগুলোর প্রাইস যেটা আমরা নির্ধারণ করেছি খুবই সিম্পল একটা রেট, সেটা হচ্ছে প্রতিটা রোল ছাপ্পান্ন স্কোয়ার ফিট থাকে, ছাপ্পান্ন স্কোয়ার ফিটের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। এই রকম রোলগুলো থাকে, রোলের সাইজটা হচ্ছে এইরকম। এগুলা আপনি যখন সাইজে পাশে দেখবেন, পাশে হচ্ছে একুশ ইঞ্চি, আর লাম্বায় যখন আপনি খুলবেন তখন হচ্ছে আপনার বত্রিশ ফিট পাবেন। ঠিক এখানে কিন্তু একটা রোল দিয়ে কাজ করা আছে। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে ওয়ালে, এটা কিন্তু একটা রোল। এখানে প্রতি একুশ ইঞ্চি অত জয়েন্ট আছে, কিন্তু এটা জয়েন্টগুলো কোনোভাবে আপনি বুঝবেন না, কে মানে কারো পক্ষেই এটা আসলে বোঝাও সম্ভব না। খুবই সুন্দর টেক্সচার, আপনার বাসা হবে আরও রঙিন, আরও সুন্দর, আরও আকর্ষণীয়। আপনি বাসায় আসলে আপনার মনই ভালো হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে আপনারা এই ডেকোরেশনগুলো খুবই অল্প খরচে করতে পারেন। যারা দেখা যাচ্ছে ফ্ল্যাট ইন্টেরিয়র করতে পারেন না, দশ থেকে বারো লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা খরচ হয়, তারা কিন্তু দেখা যাচ্ছে হাজার টাকায় কিন্তু আপনার বাসাটা হবে লাখ টাকার বাসা, অর্থাৎ খুবই অল্প খরচ। অর্থাৎ একটা রুমে আপনার দেখা যাচ্ছে সতেরো থেকে আঠারো হাজার বা উনিশ হাজার টাকায় কিন্তু ওয়ালপেপার হয়ে যাচ্ছে। আপনার রুম যদি বারো ফিট বাই বারো ফিট রুম হয়, সেক্ষেত্রে মাত্র এক একটা রুমে সতেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হয়, ফিটিং ফিক্সিং সব সহ চারটা ওয়াল। এবং আপনার যদি রেস্টুরেন্ট থাকে আপনি রেস্টুরেন্টও সাজাতে পারেন, আপনার বেবি রুম থাকলে সেটাও সাজাতে পারেন। এগুলো হচ্ছে বেবি ওয়ালপেপার, যেটা আমরা একদম নিয়ে আসছি নতুন, খুবই সুন্দর। আপনারা দেখে অবশ্যই অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।